Good morning everyone, শুরু করছি আজকে নতুন ব্লগ। তো আজকে সকালবেলা উঠে আমার অনেক কাজ ছিল, কিন্তু আজকে যাচ্ছি স্পেশাল জায়গায়। সেটা হচ্ছে যে আমরা যে স্কুলে পড়তাম সেই স্কুলে একটা Reunion আছে, সেখানের জন্য যাচ্ছি। তো সকালবেলা উঠে আমাকে এত সব কাজ করতে হয়েছিল, যাওয়ার কথা ছিল সাড়ে দশটা, এখন এগারোটা বেজে গেছে, এখন আমার রেডি হয়নি কিচ্ছু। এইমাত্র দেখাচ্ছি, দাঁড়ানা বসিয়েছি। রান্না দিদি রান্না করে চলে গেছে, ছেলেটা কিছুতেই খাবে না বলেছিল, তাই ওর জন্য একটুখানি রুটিটা হালকা করে তেলে ভেজে দিয়ে গুড় দিয়ে দিই, দেখি যদি একটু খায়, সেই জন্য এটা করছি। আর রেডিও জামা কাপড় সব রেডি করে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। ও আজকে আমরা দেবো, এই যে আমরা দেবো বড়ি, মা রেডি করছে, বড়িটা সব বেটে দিলাম, এবার মা সব করে আস্তে আস্তে দেবে, এটা আমি পরে আপনাদের দেখাবো। চলুন আমি রেডি হয়ে গেছি, এখন বেজে গেছে প্রায় এগারোটা পঁচিশ, কত তাড়াতাড়ি রেডি হয়েছি। ভাতটা এখনো একটু দেরি আছে, ছেলেটা বললো ও কিছু একটা ব্যবস্থা করে দেবে, মাও ঘরে আছে। আচ্ছা চলুন মা দেখি বড়ি দিয়ে দিচ্ছে, আর চলুন দেখি মা কেমন করে বড়ি দিচ্ছে। বড়ি দিচ্ছে
মা তো বড়ি দিচ্ছে, দিয়ে আমি এবার রেডি হলাম। খুব তাড়াতাড়ি করছিলাম, শাড়িটাও ঠিকমতো করে পরতে পারিনি, জুতোটাও কোনো রকমে গলিয়ে নিয়ে দৌড়েছি, কিন্তু জুতোটাও কোনো রকমে এমনভাবে পরেছি যে বাইরে গিয়ে সেটাকে আবার ঠিকঠাক করতে হয়েছে। যাই হোক, এইভাবে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ওখানে গিয়ে পৌঁছালাম।
এসে তো আমি গেছি, জানি না অনেক দেরি হয়ে গেছে, কতটা ঢুকতে পারবো, খুব ভেতরে চেঁচামেচি হচ্ছে। চলুন দেখা যাক, আমি এখন স্টার্ট তো করি, তারপর কি হচ্ছে সব আপনারা দেখতে পাবেন।
ঢুকেই দেখলাম দিদিদের ব্যাচের সবাই দাঁড়িয়ে আছে। দিদিকে আমি ডাকলাম, দিদি তো ভীষণ ব্যস্ত। তারপরে ডাকার পর আমার দিকে তাকালো, সবাই মিলে বলছে ওই দেখ তোর বোন এসছে, যা রেজিস্ট্রেশন কর, আমার দিদি বলছে। আর সবাই এত এক্সাইটেড সব পুরনো বন্ধুদের দেখে। এটা দিদিদের ব্যাচ, এটা আমার দিদিদের ব্যাচ, পুরো মানে সবাই মিলে। ওরা তো ভাবতে পারেনি যে আমি ব্লগ করছি, ভাবছে আমি বুঝি ছবি তুলছি। সবাই মিলে একভাবে দাঁড়িয়ে ফটো তুলছিল, খুব মজা লাগছিল ওদেরকে দেখে, জানেন তো। সত্যি আমাদের দিনটা এত ভালো গেছে। তারপরে আমি এগিয়ে গেলাম, দেখলাম দুটো দিদি দাঁড়িয়ে আছে। তারা প্রথমে এদের আমাদের সবাইকে অভ্যর্থনা করছিল চন্দন দিয়ে আর উলু দিয়ে। দেখুন এবার।
Thank you so much, thank you so much. এরপর হচ্ছে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, অনেক কিছুই দিদিরা অনেক চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ আসছি, দাঁড়া, অনেক বন্ধুরা আছে এখানে, সব দিদিরা বসে আছে এখানে। আমি রেজিস্ট্রেশন করবো। হ্যাঁ হ্যাঁ করছি করছি। তুমি কি বলছো বলো, বলো আরেকবার বলো।
ফটো যদি আমার খারাপ হয় খেতে কম দেবো।
আচ্ছা, এরপর এবারে বলো এটা কি আছে?
এটা হচ্ছে lunch plus snacks plus gift coupon.
হ্যাঁ, Okay
এখান থেকে তুমি পাশের কাউন্টার দিয়ে
okay okay okay, thank you.
দিও তোমার জগৎ এইটুকু মোর আমি তোমার ভুবন মাঝে লাগিনি নাথ কোনো কাজে, শুধু কেবল
এবার দিদিকে আমি এটা আবার দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমার আমার আমার। ও মা, দেখুন আবার আমাদের গিফটেরও ব্যবস্থা রয়েছে। এই দেখুন আমরা কেমন গিফট পেয়েছি, এসে আমাদের লাভই হচ্ছে।
থাকি শুধু গাইতে তোমার, দিও তোমার
Thank you so much, thank you.
তাই এই গানগুলো, গানগুলো
হ্যাঁ, ওকে ওকে। এই যে একটুখানি বলে নি, দাঁড়াও। এখন আমি নেব কফি। কি কি আছে আমাদের আইটেম আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে আমাদের জন্য কফি রেডি হচ্ছে, আর এই যে ভেজ পকোড়া।
ভেজ পকোড়া
আর কিছু আছে? আচ্ছা, স্ন্যাক্সে আছে আমাদের ভেজ পকোড়া।
স্ন্যাক্সে আছে।
আপনারা দেখলেন তো কি কি আছে আমাদের পুরো এতে। প্রথমে ছিল একটা গিফট, গিফট গিফট চলে শেষ নেওয়া হয়ে গেছে
এরপর ব্রেক মানে স্ন্যাক্স আর তোমার লাঞ্চ।
স্ন্যাক্স, এরপর এরপর আছে লাঞ্চ। চলো এবার আমি নিয়ে নিই এটা, এটা আমার।
আমরা স্কুলের টিচারদেরকে দিদি বলতাম, আমাদের এরকমই নিয়ম ছিল। তো আমাদের সমস্ত দিদিরা মানে এই স্কুলের টিচার যারা, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। সবাইকে সেই একই ব্যাপার দেওয়া হলো চন্দনের ফোঁটা আর সবাইকে একটা করে পুষ্পস্তবক। এছাড়াও আরও চাদর টাদর অনেক কিছু দেওয়া হয়েছিল। তো আমি খুব বেশি শ্যুট করতে পারিনি, একটু আধটু, কারণ প্রচণ্ড ভিড় ছিল, সবাই মিলে ওটা তুলছিল। সব টিচাররা তো আসতে পারেননি, আর যজন টিচার এসছেন তারাই। আর এখানে আমার সব বন্ধুরা একসাথে আমরা হয়েছি অনেক। এটা আমাদের ব্যাচ, আমরা চারজন, আরও এক দুজন আছে তারা একটু ব্যস্ত ছিল বলে, তো আমরা চারজন মোটামুটি ছিলাম। আর কাউকে আমাদের ব্যাচে আমরা আসলে বেশি দিনের বড় বড় দিদিরাই বেশি এসেছিলো, আমাদের ব্যাচের দিদি মানে মেয়েরা খুব একটা বেশি যায়ও না। আমরা কয়েকজন প্রত্যেক বছর যাই, আর কয়েকজন বাইরে থাকে তারা আসে, আর তাই এটা একটু মজা হয়। কেউ বা কলকাতা থেকে আসে, একজন তো বিদেশ থেকেও এসছে, একজন এখানেই আছে তাদের মধ্যে। তো যাই হোক, এরকম থাকে আর কি, সব দেখা তো হয় অনেক দিন পর।
অঞ্জলি দিতে আমরা ভুলায়। দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো স্বভাব, হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। পরিবেশিত হচ্ছে আরেকটি সমবেত।
এবার শুরু হলো দিদিদের নাচ। দিদি না এখানে সব ইয়ারেরই দিদি ছিল, আমাদেরও একটা বন্ধু আছে এর মধ্যে। তো দিদিদেরকে দেখে না আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। সবার সাথে দেখা হলে কখনো কখনো অন্য সময় বলে আমার কেউ কোমর ব্যথা, কেউ পায়ে ব্যথা, কারুর হাঁটুতে ব্যথা, কে বলবে এদেরকে? আর ওদের নাচ দেখে যারা সবাই বসেছিল সবাই চলে এলো নাচতে। দিদিদের আগে একটা কীরকম ব্যাপার ছিল, স্কুলের টিচারের সামনে এই দুষ্টুমি করবো না, নাচবো না, গাইবো না, এখন সব উল্টো, টিচাররাই বলছে চলো চলো তোমরা সবাই নাচ করো নাচ করো। আর সবাই মিলে নাচা নাচি, মানে কি সুন্দর, মানে যে যা নিজের নিজের ইয়ারের ব্যাচের আর কি মেয়েদেরকে নিয়ে সবাই, কেউ সামনে কেউ পেছনে কেউ সাইডে, এত ভালো লাগছিল না, মানে কি যে ভালো লাগছিল। আমি মানে আমিও নাচতাম জানেন তো, কিন্তু কি করব, শুধুমাত্র ভিডিও করবো বলে আমি আর এইসব কিছু করতে পারলাম না। আমার বন্ধুটা পাশেই দাঁড়িয়ে আছে, এই যে এ ও ও আসলে সঞ্চালনার কাজেও ছিল। এখানে অনেকজন থাকে তো, ওদের না থাকলে পুরো প্রোগ্রামটা দাঁড় করানোটাও খুব মুশকিল হয়ে যায়, তাই কিছু কিছু জন তো থাকতেই হয় অর্গানাইজার হিসেবে এই প্রোগ্রামটার। আমি এমনিই যাই প্রত্যেক বছর, আমার পক্ষে কিছু করা হয়ে সম্ভব হয়ে ওঠে না। আমার দিদি থাকে, আমার দিদিও এর মধ্যে খুব ভীষণভাবে ইনভলভ থাকে। আর আমাদের রুমাদিকে প্রথমেই ছিল, রুমাদি আসলে পুরো ব্যাপারটা করায়। তাও আমাদের এই এত বছরের অনেক পুরনো পুরনো ব্যাচের দিদিরা সব আসে আমাদের এখানে, খুব মানে আর এত যারা আসে তারা একবার আসলেই বুঝতে পারে যে কতটা এনজয় করা যায়। খুব মজা হয়েছে।
একটা স্কুলের মধ্যে এখন তাকে একটা অন্য স্কুলে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাও আবার এখানে যেটা ছিল এই জন্যে স্টুডেন্টরা এই জন্য থাকবে, বিজন নিবাসী স্টুডেন্টরা বিজন গার্লসে পড়বে, সেইটা তাদের কাছে ভীষণভাবে মানে বেদনাদায়ক হয়েছিল।
দিদিরা কিছু কথা বলে, মানে আমাদের টিচাররা কিছু কথা বলে আস্তে আস্তে সবাই চলে গেলেন। তো যারা তারপরে যেই অবস্থা হলো, সবাই মিলে স্টেজে উঠে নাচ শুরু করলো। আমরা চুপ করে বসেই ছিলাম। আমরা আর দেখেছেন চেয়ারগুলো সব ফাঁকা, সবাই চলে গেছে স্টেজে নাচানাচি করতে, আর আমরা তিনজন চারজন বসেছিলাম। তো সবাই আমাদের বলছে কেন তোরা বসে আছিস, সবাই চল, তোরা সবাই নাচ করছিস, চল একটু আমরা সবাই নাচ করি। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে আমরা একটু নাচ করি। নাচ করতে গিয়ে দপাস আমি পড়ে গেছিলাম, আমি পড়ে গেছি। সবাই মিলে আমাকে উঠতে উঠাচ্ছে, আমি বললাম দাঁড়া কিছুই হয়নি আমার। খুব মজা হয়েছিল, মানে ধপ করে পুরো পড়ে গেছিলাম। এরপরে গেলাম খাওয়ার দিকে। এই ছিল আমাদের মেনু কার্ড। টেবিল রেডি হচ্ছিল, তো টেবিল রেডি করার পরে আমাদের সব খেতে দেওয়ার জন্য রেডি হচ্ছিল। তো এইটা মেনু কার্ডটা প্রথমেই চলে এলো ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা খুবই ক্রিস্পি ছিল, আর দিয়েছিল স্যালাড আর কাসুন্দি। তো দেখা যাক ভেঙে কেমন লাগ কেমন জিনিসটা।
তোমার এটা কি জিনিস রে? Fish fry. Fish fry, আচ্ছা। মিলিয়ে মিলিয়ে নে সব দিচ্ছে কিনা। বল বল, সব থাকবে না?
এরপর পিস কচুরি অ্যান্ড চানা মশালা, ভালোই ছিল। আজ সত্যি আমাদের খাওয়া দাওয়ারগুলো খুবই টেস্টি ছিল আর প্রত্যেকটা খুব সাধারণের মধ্যে ছিল। এরপর ছিল গোবি রোস্ট আর ফ্রাইড রাইস, আর এটা খাওয়ার পরেই পাতে চলে এসেছিল মাংস। তো মাংসটা হচ্ছে চিকেন, মেন চিকেন কষা, খুব সাধারণের মানে খুব টেস্টি হয়েছিল। খাবার দাবারগুলো আমার খুব ভালো লেগেছিলো। আর আমার পাশে বসেছিল রাজশ্রী। রাজশ্রী আবার মাংস খায় না, তাই জন্য ও খেলো ফিশ। ফিশটা হয়েছিল টমেটো ফিশ বা এরকম কিছু একটা। যাই হোক, লাস্ট পাতে এলো মিষ্টি আর চাটনি। মিষ্টিটা আমি খেয়ে আবার উল্টে দিলাম, আর দিয়েছিল পায়েস।
চাটনিটা না
তারপরে আমার এক বন্ধুর কথা শুনে
থেকে বল।
ওই তো প্রথম থেকেই বলছি, এক কার্তিক সংক্রান্তিতে ঘরটা বসাতে হয়।
হ্যাঁ বল বল, কি করেছিস কার্তিক সংক্রান্তিতে, কি করেছিস? হ্যাঁ
তোর মাটির একটা সরা রাখতে হয়, তার উপরে মাটি দিয়ে পাঁচ কলাই পুঁততে হয়, আর একটা ঘট বসাতে হয়।
আচ্ছা
ঘটের ওপর যেরকম আমের পল্লব, সুপুরি বা হরিতকি একটা কিছু দিয়ে ঘরটা বসাতে হয়।
আচ্ছা
দিয়ে প্রথম দিনটা কালীবাড়ি থেকে পুজো করিয়ে এনেছি, মানে যার নামে ঘট তার ওই গোত্রপত্র বলতে হয় আর কি।
হ্যাঁ দিয়ে এবার আজকে ওটা বিসর্জন দিবি?
না, ওটা সেদিনও আমি এইভাবেই মানে ওই মানে হবিষ্যির মতো করে আর কি খেতে হয়। মানে নিরামিষ শুধু না, আতপ চাল, মটর ডাল ভাতে, কাঁচকলা ভাতে, এইটা দিয়ে, মানে ডাল তরকারি খাবো না।
হ্যাঁ, আজকেও তো তুই নিরামিষই খেলি দেখলাম।
আর বাকি দিনটা নয় ময়দা নয় ডালিয়া এসব খেতে হয়।
আচ্ছা
ওটা প্রথম দিন গেছে।
আচ্ছা,
তারপরে প্রত্যেক রবিবার ওই ঘটে জল দিতে হয় আর এমনি নিরামিষ খেতে হয়, কিন্তু ভাত তুমি একবারই খেতে পারবে, মানে দুবার তুমি অন্ন নেবে না, দিনে একবার অন্ন।
হ্যাঁ, দেখ, আচ্ছা, হুম, এটা তো ঋতু পুজোর ইয়ে।
ঋতু পুজোর নিয়ম।
নিয়ে যাওয়া যায়। ওর তখন বেজায় ব্যস্ততা ফ্লাইট ধরার। নিচে দাঁড়িয়ে গাড়ি ছেড়ে চলে গেল লম্বা লম্বা পা ফেলে।
বন্ধু মানে তর্কাতর্কি কিংবা মারামারি, বন্ধু মানে জড়িয়ে ধরা হঠাৎ অচমকিতে তার চোখেতে নিজেকে দেখা নয়ন আশিতে। বন্ধু মানে যৌথ হাঁটা, একটুও না থামা।
এ দিদি কবিতায় বলছিল যে বন্ধু মানে কি। যাই হোক, খুব হার্ট টাচিং ছিল আমাদের এইখানের জায়গাটা। যাই হোক, এরপর আমাদের শুরু হলো ফটোশ্যুট। ফটোশ্যুটের পর সব টিচারদের সাথে, আমাদের যে প্রিয় টিচার ছিলেন সোনালিদি, তার সাথে একটু ফটো তুললাম। তারপরে শুরু করলাম। সবাই বললো সবাই নাচ করছে, আমরা আর নাচ না করে থাকতে পারি? সবাই বললো জুতো খোল, জুতো খোল, জুতো টুতো খুলে আবার শুরু করলাম নাচ। আমরা এই দিনটা খুব এনজয় করেছি। এই দিনটা আমাদের স্মৃতি কোঠায় সব সময় থাকবে। শুধু আমরা নয়, যতজন এখানে পার্টিসিপেট ছিল পার্টিসিপেট করেছিল তারা সবাই। এই দিনটায় অনেক কাজ থাকে জানেন তো, তার সত্ত্বেও আমি এই এই দিনটা কখনো মিস করি না, চেষ্টা করি অন্তত যাওয়ার। তো যাই হোক, এই ছিল আমাদের স্কুলের Reunion. আমরা আকবর রোড গার্লসের স্কুলে পড়তাম, ডিএসপি স্কুল, দুর্গাপুর স্টিল প্ল্যান্টের। এই হলো আমার জীবনের একটা ছোট্ট গল্প বলতে পারেন, আমার জীবনের একটা অংশ। তো এই হচ্ছে, দেখা হবে তাহলে আর নেক্সট ভিডিওতে। আজকে আমার ভিডিও আমি এই আনন্দ মজাতেই শেষ করলাম। সবাই ভীষণ ভালো থাকবেন। যদি কারোর ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ভীষণ ভালো লাগবে আপনাদের সাথে আপনাদের সান্নিধ্য পেলে। নমস্কার।